নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি পশ্চিম বর্ধমান জেলার শ্রী শ্রী মা কল্যাণেশ্বরী মন্দির আর মাইথন ড্যাম। আপনারা আমার সাথে পুরোটাই ভিডিওটা দেখুন, আর যতটুকু সম্ভব আমি দেখাবার চেষ্টা করছি কল্যাণেশ্বরী মন্দির আর মাইথন ড্যাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মন্দিরের ভেতরটা দেখুন, সুন্দর করে আমি দেখাচ্ছি পুরো মন্দিরটাই। দেখুন আপনারা প্রবেশ পথ। পশ্চিম বর্ধমান জেলায় মা কল্যাণেশ্বরী মন্দির খুবই জাগ্রত মন্দির। এখানে খুব ভক্তিভরে পুজো করা হয় আর অনেক বিয়েও এখানে হয়। দেখুন, সবটাই আমি দেখাচ্ছি। এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। দেখুন, মন্দিরের বিগ্রহ দেখুন, প্রচণ্ড ভিড়, তার মধ্যেও আমি যতটুকু পেরেছি দেখাবার চেষ্টা করেছি। কত সুন্দর ঝর্ণা দেখুন, পাথর কেটে জল বেরোচ্ছে। মন্দিরের ভেতরেই দেখুন কত সুন্দর, দেখে মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে।
আমরা সবাই মিলে এই জায়গাটা এত সুন্দর, সবাই ফটো তুললাম। দেখুন পাথর দিয়ে জল বেরোচ্ছে, কত সুন্দর। মন্দিরের ভেতরে দেখুন বন্ধুরা কত পায়রা, প্রচুর পায়রা উড়ে বেড়াচ্ছে। আমরা সবাই পুজো দিয়ে এবার আমরা মন্দির থেকে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। দেখুন বাইরে চলে এসেছি। আর বন্ধুরা এবার আমরা চলে এসেছি মাইথন ড্যাম্পে। এবার ড্যামটা আপনাদের ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখুন। Kalyaneswari Mandir থেকে মাইথন ড্যাম খুব একটা দূরত্ব নয়, সামনেই। দেখুন আপনারা ঘুরে দেখাচ্ছি আমি, আপনারা সঙ্গে থাকুন দেখুন।
ঠিক আছে, পাচ্ছি নিতে? ওটা মাছের কোথায় কালারিং?
এই যে
সেখানে
ফোনটা পড়ে গেল।
আজকের ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখান থেকে সবাই বোর্ডিং করে দেখুন। জায়গাটা দুর্দান্ত জায়গা, আপনারাও এখানে বেড়াতে আসতে পারেন, খুব সুন্দর জায়গা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।